বরিশাল নগরীর চকবাজার এলাকায় সম্পত্তি বন্টন নিয়ে একজনকে কুপিয়ে ও আরও দুইজনকে পিটিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে। বুধবার বারোই মার্চ সকাল সাড়ে এগারোটায় চকবাজারে প্রকাশ্যে এ হামলার ঘটনা ঘটে। হামলায় আহতরা বর্তমানে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বরিশালের সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে বড় ভাই ও তার ছেলে সহ তিনজনকে কুপিয়ে ও পিটিয়ে রক্তাক্ত করেছে সেজ ভাই নয়ন সাহা। এ সময় স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় আহত শ্রীবাস সাহা তোতাকে বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করেছে। বাকি আহত দুইজন প্রাথমিক চিকিৎসা সেবা নিয়েছে। আহত তোতা বলেন, তারা চার ভাই এক বোন। ভাইদের মধ্যে সুভাষচন্দ্র সাহা মারা গেছে। সম্পত্তি যা আছে তা সকলকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে,
তো হুম
আমার লাগে ভাই বাঘ বাটারা লইয়া চার ভাগের ভাগ অগর সবাই তাই আমি বুঝ করে বাইরে গেছি।
হুম
আমি টাকা পয়সাও দিয়েছি, ঠিক আছে, আমার সাড়ে তিন লাখ টাকা পাইবে।
হুম
আর আমি ওই দুই করে সাড়ে সতেরো লাখ হ্যাঁ তো দিয়েছি, ঠিক আছে। ও এই দোকান দখল করতে চাইছে, ঠিক আছে। আমি কইছি ভাই তুই মালপত্র তুই লই দিস না, ঠিক আছে, তুই কি কর এই যে আমার হচ্ছে বাইক এই তুফান সাথী আর ওই যে হলো সবুজ, এই চারজন আমার ভাইয়ের।
কি হয় আপনার? কি হয়
যা স্থানীয় এলাকার গণ্যমান্য একাধিক ব্যক্তি ভাগ বাটোয়ারার বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন। তিনি আরও বলেন, আমি পরিচালনা করে আসছি চকবাজার সুভাষ ক্রোকারিজ নামক ব্যবসা প্রতিষ্ঠান। ভাগ বাটোয়ারা বুঝে পাওয়ার পরও সেজ ভাই নয়ন ও তার পরিবার আমার ওই ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে চায়। দখল করে নেয়ার সময় বাধা দিয়ে নয়ন ও তার স্ত্রী, ছেলে তুফান সহ শ্যালক সুজন আমাদের উপর হামলা চালায়। তাদের হামলায় আমি ও আমার ছেলে সাগর সহ ছোট ভাই সুমন আহত হই।
আমাদের সম্পত্তি সব ভাগবাটোয়ারা হয়ে গেছে, বন্টন করা হয়ে গেছে। সে এখন বন্টন মানে না, সেজন্য সে তাকে এই আহত আহত করছে।
তিন ভাইয়ের মধ্যে নয়ন সাহা ক্যাডার স্টাইলে চলে থাকেন এবং নগরীর কিছু পাতি ক্যাডারদের সাথে উঠবস করে, যে কারণে বড় ভাইয়ের উপর ক্ষমতার লড়াই শুরু করেছে।
করছে? আপনি আর আপনার ছেলে যাইয়া তাকে মারছেন,
আমার বাচ্চা চা গেছে, গেছি জিজ্ঞেস করছি এইটুকু, আর কিছু না।
তাদের দোকানে ভাঙচুর আর তারে মারধর, এটা কি মিথ্যা?
আমরা মারামারি করবো কেন ভাই? ভাই ভাঙচুর করবো কেন? মারামারি ভাঙচুর করবো কেন? আমার ভাই না।
গায়ে না লাগে ওই নিচে।